4 বছরের দাম্পত্য ছিল naga chaitanya samantha Ruth প্রভুর। তার আগে একটা লম্বা সময় ধরে একত্র বাস করেছেন তারা। কিন্তু 2017 সালে বিয়ের পরেই যেন বাড়তে থাকে জটিলতা। শেষমেশ বিয়ে ভাঙার সিদ্ধান্ত নেন দুই পক্ষই। বিয়ের 4 বছরের মাথায় অর্থাৎ 2021 সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। তার 3 বছর পার হতে না হতেই নতুন জীবন শুরু করলেন naga chaitanya. সম্প্রতি অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে বাগদান সারেন তিনি। প্রাক্তন স্বামীর বাগদান পর্ব মিটতেই নাকি জীবনে নতুন করে প্রেম খুঁজে পেলেন Samantha. Gunjan the family man সিরিজের পরিচালক রাজ নিদিমরুর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী। শোনা যায় the family man 2 সিরিজে অভিনয় করার সময় থেকে নাকি দূরত্ব বাড়ে samantha ও নাগার সম্পর্কে। কারণ সে একই সময়ে শোভিতার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে নাগার। অবশেষে 2021 সালে বিচ্ছেদ হয় তাদের। তারপর থেকেই একাধিকবার অসুস্থ হয়ে পড়েছেন samantha. অভিনেত্রীর সঙ্গে বিচ্ছেদের পরে অবসাদে ভুগছিলেন নাগাও। সামান্থার প্রাক্তন শ্বশুর নাগার্জুন জানান, প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পরে তার ছেলে অবসাদগ্রস্ত হয়ে পড়েন। তবে দ্বিতীয়বার মনের মানুষ খুঁজে পেয়ে নাকি naga chaitanya খুব খুশি। এবার নাকি জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন সামান্থাও। যদিও এই খবর প্রকাশ হতেই ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট করেন samantha. অভিনেত্রীর টি শার্টে লেখা শান্তিতে ও নীরবে। অনেকেরই ধারণা অভিনেত্রী হয়তো তাকে নিয়ে ঘনীভূত হওয়া গুঞ্জন সম্পর্কে সকলকে চুপ করিয়ে দিলেন।